Finally guys দেখুন আপনারা সবাই। তো বন্ধুরা আবার আমরা বসে Minu four twenty channel থেকে একদিন আমরা মাছ মারলাম, কুচ দেয় যে মাছ মারলাম আমরা, বড় বড় মাছ মারছি। যাই হোক ইঙ্গে গেছে গা। আজকে একটা নতুন পদ্ধতি নিয়ে এসেছি আমরা, নয় করে যে বুসি নিয়ে আসে, একটা বুসি দিয়ে মাছ মারুম। এই যে বুসি আমাকে নয় গাছে যে শিশুর তেল, আসলে শিশুর তেল না কি তেল আমি এটা কিন্তু আমরা জানি না, যেহেতু আমরা দোকান থেকে মানে কিনে নিয়েছি, আবার আর কয়ে দিছে যে এটা বলে মাছ বেশি বেশি লাগে, যার জন্য আমরা নিয়ে আসি, এটাও নিয়ে আসি সাথে করে। দেখতে কিন্তু পানির মতো দেখা যায়, কিন্তু আসলে কিন্তু পানি নাই, এটা কিন্তু তেল এখন যার তেলই আছে। মনে আমরা দেহ আর কি ট্রাই করে একবার। আমাকে লগে আছে এই যে ময়দা, তখন ময়দাটা এটা মিক্স করুম, মিক্স করার বাদে এই বসিতে লাগাইয়া মানে ফালাম আমরা, মানে কই মাছ আর শোল মাছ এইসব লাগবো। তো আপনারা সবাই পাশে থাকবেন। আমরা ওখানে যে এটা যে তেল, এই শিশুর তেল আর এই ময়দা মিক্স মানে মিক্স করুম একসাথে, মিক্স করার বাদে এই এটা লাগাম, লাগানোর বাদে পাতাম আমরা, আপনারা দেখতে থাকুন। তো আমাকে এটা মিশন শেষ, মিক্স করা হয়েছে, তখন আমরা এটা লাগাম, লাগানোর বাদে তো আপনারা সবাই পাশে থাকবেন আর ভিডিও সম্পূর্ণ দেখবেন আপনারা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন Minu four twenty। তো আমরা এঙ্গে লাগান শেষ হলে, শেষ হওয়ার বাদে আমরা যাবো ফালাবার নিকে এই যে পথারে। তো আপনারা দেখতে থাকুন।
মনে করেন লাগলে কিন্তু একদম এর তো আর তেলে জলে বাজন যাবো না। যাই হোক সব বিরন করে লাগবো এনকে হইল আর কই মাছ লাগবো তো এনকে তো আর বাজন যাবো না, কইটা তো বাজন যায় মানে তেলে জলে হবো না আর কি, সব বিরন হবো এনকে। তো আপনারা শুধু দেখতে থাকবেন, লাস্ট অব্দি দেখতে থাকবেন কিরকম মাছ লাগে, আপনারা সব পাশে থাকবেন। তো ফাইনালি আমাকে এইসব হয়ে গেছে গা, মানে ময়দা সয়দা লাগান পুরো হয়ে গেছে গা, শিশুর তেল মেল সব হয়ে গেছে গা। আমরা এখন তো জাম্মু পথারে মানে এনকে সব ফালাবার নিগে। তো চলো। তো ফাইনালি গাইস আমগো গন্তব্যস্থানে পৌঁছে গেছি আমরা। তখন আমরা এই মানে এই এসব প্রথম আমি যেহেতু আজকে আমি নামা হলাম না পানির মধ্যে, তো আমাকে যে মিনু ভাই, মিনু ভাই আসলে কিন্তু নাম মিনহাজুল, আমরা মানে এমনি মানে পেয়ারছে পেয়ারছে আমরা মিনু বিলাক হই। তো এই যে ও আজকে সব পারতাছে, এই যে একটা হইলো। তো ফাইনালি গাইস আমরা এখন মানে বসে উঠাবার দাম দেখবার দাম কি কি মাছ লাগে। তো আপনারাও সবাই পাশে থাকবেন, মানে কিরকম মাছ লাগে তো আপনারাও সবাই দেখবেন, আমরা এখন যেমন দেখবেন নিকে। তো চলো আর দেরি না করে ভাল।
তো আমরা আয়া বসছি এখন বসির কাছে, ওটা দেখি কি মাছ লাগছে। মাছ লাগছে না হাফ লাগছে দেখে নিয়ে। ফাইনালি গাইস দেখুন আপনারা সবাই এটা কি মাছ লাগছে। এই বড় বানা কই একদম কমসে কম সাড়ে পাঁচ কেজি মনে হয়, কমসে কম।
বিলকুল।
যাই হোক ফার্স্ট এডটা মিস যায় না আর কি, কি সুন্দর একটা মাছ লাগছে। তো এই ধরনের মাছ আরো লাগবে, আপনারা সবাই খালি পাশে থাকবেন। দেখে দেখি মজার বই লাগছে না,
হুম,
এই যে কি লাগছে খুব একটা বড় না, তাও মোটামুটি চার কেজির কম হবো না। যাই হোক দর্শক রেঙ্গে হাসা বেলায় ভাববো যে চার পাঁচ কেজি করে, আসলে কিন্তু তা না, কই মাছ অনলি। যাই পানি কম তো, যার জন্য অসুবিধা নাও পড়ে না। এখন তো নামে এখন নাকি লাগে না এটা আর আছে না, এটা কি ধরনের লাগছে এটা গড়াই মাছ বাঁচছে, খুব একটা বড় না, আড়াই কেজি মান
ওটা বাচ্চা
বাচ্চা। সে মেলা দূর নিয়ে গেছে তাহলে, বড় সড়ো মাছ হবে নাকি।
তাজা।
দেখি উঠে যাই হোক কি আছে, তারপরে তো মরে কই লাগছে গেছে।
মারা গেছে, নিচে গেল ফোন গেছে সব। তাজা কই এটা, বড় বড় কই বলে না।
হুম।
তো বন্ধুরা আজকে মাছ তো মানে মেলাটি মারা হইলো, মেলা মারছি মাছ। তো এরকম মাছ মারা আরো নতুন নতুন পদ্ধতি দেখার জন্য মানে কেমনে করে আমরা মাছ মারি আর নতুন নতুন কৌশলে মাছ মারবো আমরা। তো আপনারা সবাই পাশে থাকবেন আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, মিনু ফোর টোয়েন্টি চ্যানেল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাকে সবাই আমাকে পাশে থাকেন সবাই। ধন্যবাদ।